বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি। অর্থাৎ যারা এখন পর্যন্ত ই রিটার্ন জমা দেন নাই বা অনলাইনে আয়কর রিটার্ন জমা দেন নাই, সকল করদাতাদের জন্য সুখবর। অর্থাৎ ই রিটার্নে যারা রেজিস্ট্রেশন করতে পারছেন না বায়োমেট্রিক পদ্ধতিতে সিম থাকার পরেও, অর্থাৎ সিমে কোনো ওটিপি যাচ্ছে না বা সিম দিয়ে ই রিটার্নে রেজিস্ট্রেশন করতে পারছে না, সকল করদাতাদের জন্য সুখবর জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। অর্থাৎ আপনি ই রিটার্নে বায়োমেট্রিক পদ্ধতিতে সিম ছাড়াই রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ই রিটার্ন জমা দিতে পারবেন। এই বিষয়টি জাতীয় রাজস্ব বোর্ড অবগত করেছে। সম্মানিত শুধু আপনারা জেনে থাকবেন, আপনারা যখন গুগল ক্রোমে গিয়ে etaxnbr.gov.bd-তে লগ ইন করবেন, তখন এই পেজটি শো করবে। এই পেজতে দেখেন লেখা আছে ETIN, e return, e return verify, e return ledger, e tax payment, ETDS এবং ই ট্যাক্স সার্ভিস। এখন এখান থেকে যেটা করতে হয়, ই রিটার্নে গিয়ে আপনাকে কি করতে হয়, আপনারে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হয়। এখন এই রেজিস্ট্রেশন করতে গিয়ে সিমটা আপনার কিনা, আপনার NID কার্ড দিয়ে ভেরিফাই কিনা, অর্থাৎ 3 বা 4 আঙ্গুলের ছাপ দিয়ে আপনি আপনার মোবাইল নাম্বার যেটা ব্যবহার, যে মোবাইল নাম্বারটা কিনেছেন সেই নাম্বারটি আপনি আপনার NID কার্ড দিয়ে কিনেছেন কিনা সেটা ভেরিফাই করেই কিন্তু ই রিটার্নে রেজিস্ট্রেশন করতে হয়। তো এখন অনেকের দেখা গেছে যে আপনার NID কার্ড দিয়ে কেনার পরও ই রিটার্নে রেজিস্ট্রেশন হচ্ছে না, অর্থাৎ ওটিপি যাচ্ছে না। এই সমস্যা প্রায় অনেকের হচ্ছে এবং দুই বা ততোধিকবার ট্রাই করলেই কিন্তু ই রিটার্ন রেজিস্ট্রেশনটা ব্লক হয়ে যাচ্ছে। এ ধরনের অনেক সমস্যায় যারা আছেন তাদের জন্যই আজকের এটা খুবই সুখবর এবং খুবই সুসংবাদ। আপনারা বলতে পারেন যে আপনাদের NID ভেরিফাই করা মোবাইল নাম্বার বা সিম কার্ড, বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করা সিম কার্ড ছাড়াই আপনি ই রিটার্ন দিতে পারবেন, অর্থাৎ ই রিটার্নে রেজিস্ট্রেশন করার সুযোগ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এখন বলতে পারেন তাহলে কিভাবে আপনি ই রিটার্নে রেজিস্ট্রেশন করবেন, তাহলে কি ম্যানুয়াল করতে হবে না কি করতে হবে, এই পুরো বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আপনারা জানবেন যাদের আপনার NID কার্ড দিয়ে ভেরিফাই করা বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার আছে, তারা তো ইজিলি রেজিস্ট্রেশন করতে পারছেন, কোনো সমস্যা নেই। ওটিপি যাচ্ছে, ওটিপি কনফার্ম করে পাসওয়ার্ড রিসেট করলেই রিসেট করে আপনি ই রিটার্নে কী করতে পারছেন, লগ ইন করতে পারছেন। কিন্তু যাদের বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধনকৃত সিম নাই অথবা তার NID কার্ড দিয়ে সিম কেনা থাকলেও সিম নাম্বারে বা মোবাইল নাম্বারে ওটিপি যাচ্ছে না, এই ধরনের সমস্যায় আসেন, ই রিটার্ন জমা দিতে পারছেন না, ম্যানুয়ালি গিয়ে রিটার্ন জমা দিতে হবে, এই ধরনের একটা প্রবলেমে আসেন, তাহলে তাদের জন্য এই সুখবর। এই সুখবরটি আমরা একটু শেয়ার করার চেষ্টা করব ম্যানুয়ালি। তাহলে কি আমাদেরকে আমরা কিছু নিউজ পেপার থেকেই নিউজটি সংগ্রহ করেছি, সেখানে খুব সুন্দরভাবে তারা বলে দিছে এবং এই নিউজটি জাতীয় রাজস্ব বোর্ডের একটা অংশ আর কি, জাতীয় রাজস্ব বোর্ডই শেয়ার করেছে। সেখানে খুব বলা ছিল যে যাদের বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন কিন্তু সিম নেই, সেসব করদাতাদের জন্য অনলাইনে রিটার্ন জমা দেওয়ার বিশেষ ব্যবস্থা করেছে জাতীয় রাজস্ব বোর্ড। যাদের বায়োমেট্রিক সিম নেই তারা রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব অর্থাৎ কর তথ্য ব্যবস্থাপনা ও মূল্যায়ন এর 717 নম্বর কক্ষে সশরীরে গিয়ে উপস্থিত হয়ে লিখিত আবেদনের ভিত্তিতে অনলাইনে নিবন্ধন করতে পারবেন। অর্থাৎ আপনাকে নিবন্ধন করার সুযোগ দিচ্ছে। অর্থাৎ আপনার মোবাইলে ওটিপি যাচ্ছে না, কোনো সমস্যা নেই, তাহলে আপনি কি করবেন, জাতীয় রাজস্ব বোর্ডের যে দ্বিতীয় সচিব এর 717 নম্বর রুমে ফিজিক্যালি গিয়ে যাবেন, গিয়ে একটা আবেদনপত্র, লিখিত একটা আবেদনপত্র লিখবেন কি সমস্যা হয়েছে, যে আপনার NID card দিয়ে কেনা মোবাইল নাম্বার হলেও মোবাইলে ওটিপি যাচ্ছে না বা আপনি রেজিস্ট্রেশন করতে পারছেন না, অতএব ম্যানুয়ালি আপনাকে মানে ম্যানুয়ালি মানে এটাকে কি বলবো যে ম্যানুয়াল পদ্ধতিতে আপনার অনলাইনে নিবন্ধন করার আবেদন বা অনলাইনে নিবন্ধন করার পারমিশন বা অনুমতি প্রদান প্রসঙ্গে এরকম একটা দরখাস্তর ফর্মালিটিস বা নমুনা ওদের ওখানে দেওয়া থাকবে। সেই আপনার দরখাস্ত লিখে ওই প্যাটার্নটা লিখে আপনারা জমা দিলে আপনাকে নিবন্ধন করার একটা সুযোগ দিবে। এরপর থেকে অনলাইনে রিটার্ন দেওয়া যাবে নিয়মিতভাবে। এই সংবাদটা কোথায় পাওয়া গেছে, এটা বলা রয়েছে যে রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে NBR এই বিশেষ কর ব্যবস্থার কথা জানিয়েছে। তো আপনারা জেনে থাকবেন ইতোমধ্যেই বাংলাদেশে আপনার এ পর্যন্ত আয়কর রিটার্ন জমা পড়েছে প্রায় 10 লাখের মতো, যেখানে প্রায় মোটামুটি 1 থেকে 1.5 কোটি টিন হোল্ডার রয়েছেন, অর্থাৎ টিন নাম্বার আছে এরকম করদাতার সংখ্যা প্রায় মোটামুটি 1 থেকে 1.5 কোটি। সেখান থেকে মাত্র 10 লাখ করদাতা রিটার্ন জমা দিয়েছে। এই জন্য জাতীয় রাজস্ব বোর্ড একটা চমৎকার উদ্যোগ গ্রহণ করেছে যে আপনি ফিজিক্যালি গিয়ে NBR উপস্থিত থাকলে আপনাকে তারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দেবে। এটা করদাতাদের জন্য খুবই সুসংবাদ। যারা এখন পর্যন্ত আয়কর রিটার্ন দাখিল করেননি জেনে থাকবেন, সাম্প্রতিক সময়ে জাতীয় রাজস্ব বোর্ড নতুন একটা সার্কুলার দিয়েছে, সেখানে খুব বলা রয়েছে 31শে জানুয়ারি পর্যন্ত আপনারা সহজে এবং নির্বিঘ্নে অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবেন, সেটা অনলাইন অফলাইন যে কোনো ওয়েতে। এবং আপনি আরও তথ্য জেনে থাকবেন যে এবছরেই ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, গাজীপুর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকার সব সরকারি কর্মচারী, সারা দেশে সব তফসিলি ব্যাংকের কর্মকর্তা কর্মচারী, সারা দেশে সব মোবাইল টেলিকম প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারী এবং কিছু বহুজাতিক কোম্পানিতে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের আয়কর রিটার্ন অনলাইনে দেওয়ার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। সেই ধারাবাহিকতায় আপনার এখনও অনলাইন অ্যাক্টিভ রয়েছে, বাট অনেকেই রেজিস্ট্রেশন করতে পারছেন না। আচ্ছা, যাই হোক, এখন আপনারা জেনে থাকবেন যেসব করদাতার বছরে আয় 3 লাখ টাকার অর্থাৎ 3.5 লাখ টাকার বেশি, তাদেরকেই কিন্তু মিনিমাম ট্যাক্স দিতে হবে। 3.5 লাখ টাকা পর্যন্ত কোনো রকম কোনো কর প্রযোজ্য নেই, অর্থাৎ শূন্য আয়কর রিটার্ন আপনারা দাখিল করতে পারবেন। তবে প্রায় মোটামুটি 51টি সেবা রয়েছে যেখানে বাধ্যতামূলকভাবে ওই সেবাগুলো নিতে হলে আপনাকে রিটার্ন দাখিলের স্লিপ ছাড়া আপনি ওই সেবাগুলো থেকে বঞ্চিত হবেন। এবং আয়কর রিটার্ন জমা এখন পর্যন্ত আশানুরূপ না হওয়ার কারণে জাতীয় রাজস্ব বোর্ড ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে অর্থাৎ 2024-25 কর বর্ষের আয়কর রিটার্ন জমার সময় এক মাস, প্রথমে এক মাস বাড়িয়েছিল 31শে ডিসেম্বর, সেটা বাড়িয়ে আবার করা হয়েছে 31শে জানুয়ারি পর্যন্ত। যাই হোক, সম্মানিত সুধী, আমরা বলবো যারা এখনও রিটার্ন জমা দেন নাই তারা অবশ্যই রিটার্ন জমা দিবেন, কারণ টিন সার্টিফিকেট থাকলে রিটার্ন জমা দেওয়াটা বাধ্যতামূলক। আপনি মনে করছেন যে রিটার্ন জমা দিচ্ছেন না, আমার কোনো সমস্যা নেই, পরবর্তীতে দেখা যাবে যখন প্রত্যেকটা সেবাই বাধ্যতামূলক কম্পালসারি করে দিচ্ছে তখন ওই সেবাটি নিতে হলে আপনাকে রিটার্ন জমা দিতে হবে। রিটার্ন জমা ছাড়া আপনি ওই সেবাটা পাবেন না। অথবা 3, 4, 5 বছর আগে টিন সার্টিফিকেট করেছেন, এখন কোনো কারণবশত রিটার্ন স্লিপ দরকার, আপনি রিটার্ন করতে গিয়ে ঝামেলার সম্মুখীন হচ্ছেন। কারণ 4-5 বছর আগে যখন রিটার্ন মানে টিন করেছেন, এই গত 4-5 বছরের রিটার্ন এখন আপনাকে তৈরি করতে হচ্ছে। এই তৈরি করতে গিয়ে কিন্তু আপনি বিড়ম্বনার মধ্যে পড়ছেন। এখন আপনি আপনার লয়াররাও বা যে আয়কর আইন বিশেষজ্ঞ অথবা কোনো লয়ারের কাছে যাচ্ছেন, তারাও কিন্তু আশানুরূপ সহায়তা আপনি করতেছে না। কেন? আপনার গত 5 বছরের রিটার্ন অ্যাট এ টাইম দিতে হলে সেখানে কস্টিংয়ের বিষয়টা থাকবে, আপনার ওয়েলথের বিষয়টা থাকবে, এবং এক বছরের রিটার্ন তৈরি গ্যাপ দিয়ে অন্য বছরের রিটার্ন কখনোই তৈরি করা যাবে না। অর্থাৎ 2-3 বছর আগে টিন করেছেন, 2-1 বছর রিটার্ন জমা দিয়েছেন, এখন আবার হঠাৎ করে দিতে হবে, এই ধরনের সমস্যা। তাই আমি বলবো যে আপনাদের টিন করেছেন কোনো সমস্যা নেই, আপনাদের তো জরিমানা হচ্ছে না। আপনারা 3.5 লাখ পুরুষ করদাতাদের ক্ষেত্রে এবং মহিলা করদাতাদের ক্ষেত্রে 4 লাখ টাকা পর্যন্ত ইনকামে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। আপনারা জিরো ট্যাক্স রিটার্ন দাখিল করেন, তাহলে গণহারে কী হলো, সকল করদাতাই রিটার্ন জমা দিচ্ছে, নন কমপ্লায়েন্সটা কম হচ্ছে। তো দেখেন মোটামুটি 1 থেকে 1.5 কোটি টিন হোল্ডার থাকার পরেও সেখানে মাত্র 10 থেকে 12 লাখ করদাতা রিটার্ন জমা দিয়েছেন, বাকিগুলো জমা দেয়নি। তার মানে কি সরকার কিন্তু বিড়ম্বনার মধ্যে ঝামেলার মধ্যে পড়েনি, ঝামেলার মধ্যে কিন্তু আপনি পড়তেছেন। কারণ কোনো একটা সেবা, একটা এফডিআর করবেন, একটা সঞ্চয়পত্র কিনবেন, এলসি ওপেন করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, এরকম অনেকগুলো হেড রয়েছে যেখানে 51টি সেবা পেতে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে। আজকে এই সেবাটার দরকার নাই, কিন্তু আগামীকাল যে দরকার হবে না তার গ্যারেন্টিটা কি? আগামীকাল যখনই জমি বিক্রি করতে যাবেন আপনার রিটার্ন স্লিপ লাগবে। আপনি টিন করছেন 5 বছর আগে, এই যে টিন করেছেন এখন হঠাৎ করে রিটার্ন দাখিলে স্লিপ দরকার, তখন আপনি কি করবেন?
এর মাঝখানে যদি জাতীয় রাজস্ব বোর্ড যদি আপনাকে নোটিশ দিয়ে থাকে, তাহলে গত 5-6 বছরের সকল রিটার্ন জমা দিতে হবে। এই বিড়ম্বনার মধ্যে পড়লে কিন্তু আপনি শেষ। এই জন্য রিকোয়েস্ট থাকবে, টিন করেছেন অতএব প্রত্যেক বছরের রিটার্ন প্রত্যেক বছরে জমা দেন, কমপ্লায়েন্স করেন। আপনার করযোগ্য আয় থাকলে মিনিমাম ট্যাক্স দিবেন, নইলে দিবেন না, বাট রিটার্নটা জমা দেন। এটা হলো আমার পরামর্শ। এবং এক বছর গ্যাপ দিয়ে আরেক বছরের রিটার্ন কিন্তু করা যায় না। যাই হোক সম্মানিত সুধী, যাদের বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশনকৃত সিম নাই তারাও অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে পারবে। এটা সকল করদাতাদের জন্য সুখবর। এই সুখবরটা সকল করদাতার কাছে পৌঁছে দেন যে আপনারা চাইলেই অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন। আপনার বায়োমেট্রিক পদ্ধতিতে সিম না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা রিটার্ন অনলাইনে জমা দিতে পারবেন। তবে ফিজিক্যালি গিয়ে আপনাকে কি করতে হবে, রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আসতে হবে জাতীয় রাজস্ব বোর্ডে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে এবং এরকম একটা নিউজ পেয়ে অবশ্যই উপকৃত হয়েছেন। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি আপনার কোনো রকম উপকার এসে থাকে তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন এবং নতুন নতুন আপডেটেড তথ্য জানতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।